Viewers, সবাইকে all bangla tricks পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করব, শেয়ার করব, সেটা হচ্ছে যে কিভাবে আপনি আপনার মোবাইলে four G ইউজ করবেন। তো এজন্য আসলে দুইটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। মানে আপনি যদি আপনার মোবাইলে four G internet ইউজ করতে চান তাহলে আপনাকে দুইটা বিষয় কনফার্ম করতে হবে। এক হচ্ছে আপনার সিমটি four G হতে হবে। তো এখন অলরেডি প্রায় সবাই four G সিম এনেছে, সব অপারেটরগুলোই four G সিম দিচ্ছে, বাট আগের সিমগুলো কিন্তু এখনও থ্রি জি রয়ে গেছে। সব অপারেটরগুলো four G সিম আনলেও যারা এখনও সিমটাকে রিপ্লেস করেনি তাদেরটা কিন্তু এখনও থ্রি জি সিমে রয়ে গেছে। তো four G ইউজ করার জন্য আপনার সিমটি কিন্তু অবশ্যই ফোর জিতে রিপ্লেস করতে হবে। অর্থাৎ আপনি যদি সেই কাস্টমার কেয়ারে যান, আপনার যে অপারেটর, তারা আপনার সিমটি চেঞ্জ করে একটি নতুন সিম দিবে, নাম্বার সবই ঠিক থাকবে, জাস্ট সিমটা চেঞ্জ করে দিবে, যেটা four G এনেবল হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার সেটটি অবশ্যই four G সাপোর্টেড হতে হবে। তো আপনি আপনার সিমটিকে four G করলেন, বাট যদি আপনার সেটটি যদি four G সাপোর্টেড না হয় তাহলেও কিন্তু আপনি four G ইউজ করতে পারবেন না। এজন্য আপনাকে আপনার সেটের কনফিগারেশনটাও দেখতে হবে যে এটা আসলেই four G সাপোর্ট করে কিনা। এখন আমি মূলত এই বিষয়টাই আপনাদের দেখাবো। তো আমি ধরে নিলাম যে আপনারা আপনাদের সিমটিকে four G করে নিয়েছেন, রিপ্লেস করে নিয়েছেন, বা রিপ্লেস করার পর আপনার সেটে কিভাবে এটা ইউজ করবেন, বা আপনার ফোনটা four G হওয়া সত্ত্বেও আপনার সিমটাও four G, কিন্তু আপনি four G কভারেজের বাইরে আছেন, তখনও কিন্তু এটা সমস্যা করবে, আপনি four G ইউজ করতে পারবেন না। এখন নতুন যে ফোনগুলো আছে সবগুলো, প্রায় সবগুলো ফোনেই four G এনেবল থাকে, বাট আগের ফোনগুলোতেও হয়তো four G অনেকগুলোতে আছে, কিছু ফোনে থাকে না। তো যেগুলো আছে সেটা আপনি কিভাবে বের করবেন? আবার দেখা যায় এখন সব ফোনেই four G আছে, বাট আপনি আপনার ফোনের সেটিংটা ঠিকমতো না দেওয়ার কারণে কিন্তু আপনার four G চলবে না। তো আপনি কিভাবে আপনার ফোনে ফোর জিটা সেটিং করবেন সেটা এখন আমি মূলত দেখাবো। তো ফার্স্ট আপনি আপনার সেটিংসে যাবেন। তো দেখুন, আপনি আপনার এই যে কানেকশন বা সেটিংসে যাওয়ার পর নেটওয়ার্ক সেটিং আছে অনেক ফোনে, সেখানে যেতে হবে। তো আমি আমার এখানে দেখুন নেটওয়ার্ক সেটিংয়ে এসেছি, এই যে মোবাইল নেটওয়ার্ক, এখানে যেতে হবে। এখানে যাওয়ার পর দেখুন যেই সিমে আপনি four G ইউজ করতে চান, এখানে দুইটা সিমে শো করছে। আপনি কীভাবে বুঝবেন যে কোনটা থ্রি জি আর কোনটা four G? যদিও থাকে তারপরেও অনেকে সেটিংটা ভালো করে করতে পারে না। তো আমার এখানে দেখুন সিম ওয়ান নেটওয়ার্কে আমার যেটা আছে সেটা হচ্ছে থ্রি জি আর টু জি, এই দুইটা আছে, মানে থ্রি জি চলবে আর টু জি চলবে। আর সিম টুতে আমি দেখুন এখানে দেওয়া আছে L T three G two G auto connect, মানে আপনার সিমের four G থ্রি জি যখন যেই নেটওয়ার্ক পাবে সেটাই চলবে। তো দেখুন এখানে কিন্তু lte আছে, four G নেই। lte এলটিটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জি, সেটা হচ্ছে lte থাকে শর্ট কোড।
তো এটা যাদের আছে তাদেরটাই four G, আবার অনেকের এখানে four G লেখা থাকতে পারে সেটাও। তো আপনি যেই সিমে four G ইউজ করতে চান সেটা কিন্তু এখানে কানেক্ট করে দেবেন। তো অনেক ফোনে আসলে এই four G লেখাটা থাকে না, এলটিও থাকে না, শুধু থাকে থ্রি জি টু জি। তার মানে সেই ফোনগুলোতে আপনি four G ইউজ করতে পারবেন না, আপনাকে থ্রি জি ইউজ করতে হবে। আর আপনার সিমটা যদিও four G এনেবল থাকে, বাট আপনি যদি এখানে four G না থাকে আপনার হ্যান্ডসেটে, তবুও আপনি কিন্তু সেই সেট বা সেই সিমটা ইউজ করতে পারবেন, বাট আপনি four G নেট ইউজ করতে পারবেন না, থ্রি জি নেটটাই চলবে, বাট আপনার থ্রি জিটা হয়তো একটু স্পিডটা বেশি পাবেন। থ্রি জি আর four G নেট প্যাকগুলো আলাদা থাকে। আপনি যদি টু জিবি নেট কেনেন, সেখানে দেখা যাচ্ছে যে টু জিবি থ্রি জি নেটের সাথে two G B four G net free দেওয়া হয়। তো আপনার সেটে যদি এরকম four G না থাকে, শুধু থ্রি জি টু জি থাকে, তাহলে কিন্তু আপনি শুধুমাত্র টু জিবি ইউজ করতে পারবেন। আর বাকি যে টু জিবি four G আপনাকে ফ্রি দেওয়া হয়েছে, কিন্তু আপনার সেট সেটা সাপোর্টেড না হওয়ার কারণে কিন্তু আপনি সেই টু জিবি ইউজ করতে পারবেন না। তো এটা একটা প্রবলেম। আবার অনেক সময় দেখা যায় অনেক জেলাতেও four G পাওয়া যায় না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি four G ইউজ করতে পারবেন না। যদিও আপনার সিমটা four G, আপনার সেটও four G, বাট আপনার যে অপারেটর আছে তারা আপনার সেই লোকেশনে four G এখনও যায়নি, তখন কিন্তু আপনার ফোর জিটা কাজ করবে না, আপনাকে থ্রি জি ব্যবহার করতে হবে।